আসসালামু আলাইকুম দর্শক, বিনিয়োগবাজ চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে একজন সুন্দর ব্যক্তিত্ব সম্পন্ন মানুষের বৈশিষ্ট্যগুলো জানব। একজন ভালো মানুষ হয়ে ওঠার জন্য এই বৈশিষ্ট্যগুলো আমাদের নিজেদের ভেতর ধারণ করব, তাহলে আমরা সত্যিকারের মানুষ হতে পারব। আমাদের সমাজে আজ ভালো মানুষের বড় অভাব। একজন ভালো ব্যক্তিত্ব সম্পন্ন মানুষের বৈশিষ্ট্য তুলে ধরলাম। যদি কোনোটা বাদ পড়ে থাকে কমেন্টে জানিয়ে যাবেন। এই ধরনের মানুষগুলো আত্মনিয়ন্ত্রণে সক্ষম। এরা সুবিবেচক, কখনো অজুহাত দেখায় না। এরা ভুল স্বীকার করে এবং ভুল থেকে শিক্ষা গ্রহণ করে। এই ধরনের মানুষগুলো বংশ নিয়ে কখনো বড়াই করে না। এরা কখনো সম্পদের দম্ভ করে না। এরা সব সময় বিনয়ী হয়। এই মানুষগুলো আত্মনির্ভরশীল হয়, অপরের ক্ষতি করে নিজেকে কখনো বড় করতে যায় না। এরা নিজস্ব বৈশিষ্ট্যে উজ্জ্বল। এরা মৃদুভাষী, কম কথা বলে। এই মানুষগুলো জয় এবং পরাজয়ে সব সময় বিনয়ী। এরা সহানুভূতিশীল এবং সরলতাপূর্ণ হাসিতে উজ্জ্বল। এই মানুষগুলো সহজে চেনা যায়, কিন্তু এদের সহজে ব্যাখ্যা করা যায় না। যদি ভিডিওটি ভালো লাগে সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।